আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। আমি আসলে আমার এক রিলেটিভের বাসায় গিয়েছিলাম, সেখানে এই গাছটা ছাদে দেখেছিলাম। ছাদে অনেক রকমের ফুল ছিল, অনেক রকমের গাছও ছিল। তো এই গাছটা এবং ফুলটা আমার অনেকটা ভালো লেগেছে। যদিও বা এই ফুলের গাছ বা ফুলের নাম আমি কিছুই জানি না। গাছটা দেখতে কতটা সুন্দর, আর ফুলগুলো দেখতে অনেকটা মাইকের মতো থোকায় থোকায় ফুটে আছে। আমরা যখন গ্রামে রাস্তাঘাটে দেখতাম কমলি ফুল, কমলি ফুল এরকম ভাবে থোকায় থোকায় ফুটতো। আর ফুলগুলো ওগুলো ছিল সাদা আর বেগুনি কালার, আর এই ফুলটা পুরোটাই হলুদ। আর আসলে এই ফুলটা পুরোটা হলুদ, এই জন্য এত সুন্দর দেখাচ্ছে আর থোকায় থোকায় ফুটে আছে। তা ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি, আপনারাও অবশ্যই জানাবেন এই ফুলের নাম কি। আর সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।